আজ আমি রান্না করব মটর ডাল, যা একদম নিরামিষ পদ্ধতিতে ঘরে থাকা খুবই অল্প উপকরণে রান্নাটা করা যায়। চলো তাহলে রান্নাটা শুরু করি। এখানে আমি একটা প্রেসার কুকারের মধ্যে কিছুটা মটর ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা আমি একটু বেশিই দিচ্ছি, কারণ মটর ডাল গলতে একটু সময় লাগে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। এবার 3টে সিটি দেওয়ার পর একটু যখন ঠান্ডা হবে তখন আমি এই প্রেসার কুকারের ঢাকনাটা খুলব। এবার বেশ কিছুক্ষণ পর প্রেসার কুকারটা যখন একটু ঠান্ডা হয়েছে তখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলছি। এবার দেখে নেওয়ার পালা ডালটা কেমন গলেছে। দেখো, যতটা জল দিয়েছিলাম জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি ডালটা কেমন গলেছে। দেখো, ডালটা কিন্তু একদম গলে গেছে। এবার আমি হাতা দিয়ে ডালটাকে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো, ডালটা কিন্তু একদম আমার গলে গেছে। এবার এটাও বলে দিই, যদি তোমাদের কখনো মনে হয় ডালটা কম গলেছে তাহলে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে এইভাবে নাড়তে থাকবে, দেখবে ডালটা একদম গলে যাবে। তাহলে দেখো, আমি এবার প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো, একদম মটর ডাল কিন্তু গলে গেছে। এবার একটা হাতা দিয়ে তোমাদের নেড়ে চেড়ে দেখাচ্ছি। দেখো, ডালটা কিন্তু একদম খুব সুন্দর গলে গেছে। এবারে তোমরা দেখেই বুঝতে পারছো যে ডালটা কিন্তু সুন্দর গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তোমরা যে যতটা ডাল গাঢ় বা পাতলা করতে চাও সে অনুযায়ী জলটা দেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আমি কিন্তু এর আগে লবণ বা হলুদ কিছুই দিইনি, তাই আমি সেই বুঝে লবণ আর হলুদটা দিলাম। এবার প্রেসার কুকারটা সরিয়ে রেখে এখানে আমি বসিয়ে দিলাম একটা ননস্টিক প্যান। প্যানটা একটু গরম হলেই এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এইবার তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আমি তেলটাকে একটু নাড়িয়ে দিলাম।
বেশ কিছুক্ষণ পর তেলটা গরম হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। আর পাঁচফোড়নগুলো দেখো অলরেডি ফাটতে শুরু করেছে। এবার এই পাঁচফোড়নটা হয়ে গেছে। এবার পাঁচফোড়নটা আমি সরিয়ে রেখে আমি গ্যাসের ওপরে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। এবার এই প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পাঁচফোড়নটা। এই যে পাঁচফোড়নটা আমি দিয়ে দিচ্ছি, খুব ভালো করে দিয়ে দিচ্ছি। এর গায়ে কয়েকটা লেগে আছে, সেটা আমি হাতা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই পাঁচফোড়নগুলো। পাঁচফোড়নটা আমার দেয়া হয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে আমি ডালটাকে নেড়ে দিচ্ছি। ডালটা আমার খুব ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফোটা পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। ডালটা ফুটে গেলেই বুঝতে হবে ডালটা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর ফুটছে। এবার এতে নুন ঝাল ঠিক হয়েছে কিনা একটু খেয়ে দেখে তোমরা নামিয়ে নেবে। আমার এখানে সব ঠিক আছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এই গামলার মধ্যে আমি ডালটাকে ঢেলে নিচ্ছি। দেখো ডালটা কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও এটা অসাধারণ লাগে। মাত্র বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি এই ডালটা রান্না করে ফেললাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশান অন করে নাও, যাতে খুব কম উপকরণে একদম ঘরোয়া রান্না তোমাদের কাছে পৌঁছে যায়।